যে আমি নওশাদ, আমি আসলে আসছি বগুড়া থেকে। আহ, এটা প্রতি প্রতি বছর আমাদের জন্য এটা খুব এক্সাইটমেন্ট আর কি। আমরা দূরে থেকে আসছি যাতে করে এটা এনজয় করতে পারি, পাশাপাশি বিভিন্ন ডিফারেন্ট কোয়ালিটির দই পাওয়া যায়, যে কারণে আমি বেশ অ্যাপ্রিসিয়েট করতেছি আর খুব রিজনেবল প্রাইজে, যে কারণে আমি এসে কিনতে চাচ্ছি। আমার অলরেডি চয়েস হচ্ছে, আহ, দুটো এসকিউ দেখলাম আমি, একটা সাড়ে তিন কেজি, একটা আড়াই কেজি, একটা দুই কেজি। তো প্রত্যেকটাই আমি একটা করে নিব। বগুড়া থেকে আসছি, ফ্যামিলিকে খাওয়াবো, পাশাপাশি আমার বিভিন্ন বন্ধুদের গিফট করবো।
তো বগুড়া চাইতে বিখ্যাত দই।
আর বগুড়ার দই দইয়ের জন্য বিখ্যাত, বাট এই টাইপ কোনো ইয়ে হয় না, ইভেন্ট হয় না। আর আমি যেটা দেখলাম খুব ন্যাচারাল, কালকে বানাইছে, ডিফারেন্ট হাঁড়িগুলো খুব বেশ সুন্দর, আহ, দেখে খুব সুন্দর লাগছে আমার। যে কারণে প্রতি বছরই আসি, এবছর প্ল্যান করে আসছি আমি, যাতে করে আমি নিয়ে যেতে পারি আর কি ইনশাল্লাহ। আমার নাম নওশাদ, আমি ব্রিটিশ টোবাকোর ডিস্ট্রিবিউশন হাউস এমআর কাজ করি। Thank you ভাইয়া।
এটা শ্রীপঞ্চমী কয়, সরস্বতী পূজা, কেউ কয় শ্রীপঞ্চমী উপলক্ষে এখানে প্রতি বছরই মেলা বসে।
এবার মেলার আয়োজন কেমন?
এবার মেলা ধর ওই প্রতিবারের মতোই। আর এখন কিছুটা মেলাটা এখন অনেক ঘোষণা বাড়ি বাড়ি দিয়ে আসে, সেই কারণে মেলাটা একটু মনে হয় ই হয়েছে, মানে বাড়ি বাড়ি যায় সে।
আগে ছোটবেলায় আপনারা কি দামের দই খাইতেন এই কুটিগুলা?
এ কোটি গোনা তো পঞ্চাশ টাকা, একশো টাকা, এখন তো চারশো, সাড়ে চারশো, সাড়ে তিনশো।
তো আগে দইয়ের তুলনায় এখনকার দইয়ের কি কেমন মান কেমন? আগে কেমন ছিল, এখন কেমন?
না, এখন আবার দামও ভালো, মানও ভালো। এই যে বিশেষ করে রাজাপুর, বেলকুচি, তারপর সোহাগপুর, বুঝছেন, এই সমস্ত ইয়ের দই খুবই ভালো।
দইয়ের মেলার অবস্থা ভালো, ভালো, বেশ ভালো। দই নিচ্ছে মানুষ, আমিও নিলাম একটা। তবে গতবারের চেয়ে দাম বাড়ে নাই এবারে, মানে মোটামুটি সহনীয় পর্যায়ে আছে।
তো এমনি ছোটবেলায় যখন আসতেন তখন কি অবস্থা ছিল?
তবে ছোটবেলায় তো আরো ভালো লাগতো, আরো ভালো, তখন তো আরো সস্তা পেতাম, মনে আনন্দ পেতাম যে কবে দই কিনবো এখান থেকে, মেলা থেকে কখন দই কিনবো, সারা বছর প্রত্যাশা থাকতাম। অন্য সময় দই খাওয়ার মেলার দইয়ের একটু পার্থক্য মনে করি, সেটা ভালো হোক আর মন্দ হোক, মনে হয় যে মেলার দইয়ের একটা আলাদা কোয়ালিটি আছে, আলাদা একটা আনন্দ আছে এটা খাওয়ার।
তো কি উপলক্ষে মেলাটা এটা?
সে এটা মূলত মানে হিন্দুদের সরস্বতী পূজা উপলক্ষে এই মেলাটা শুরু হয়। এই উপলক্ষেই হিন্দুরা কিন্তু বিচ্ছিন্নভাবে দোকান থেকে কিন্তু পরবর্তীতে কিছু লোক আসলো যে না এখানে এলে, তখন সর্বধর্মের লোকেরাই এই উপলক্ষে, যেহেতু শীতকাল বসন্তকালের মাঝামাঝি সময় এই পূজাটা হয় এবং এই সময়টা দইটার একটা উপকারিতাও আছে। দই তো মানুষ সারা বছর খায়, আর এই সময়টা মানুষ উৎসবের মধ্যে দিয়ে খায়, এবং এই ক্ষেত্রে এই দই উৎসবটা সার্বজনীন হয়ে গেছে। এটা শুধু কোনো একটা ধর্মের বিশেষ সম্প্রদায়ের মধ্যে আর নাই।